আলাইকুম। আজকে আমরা do not এবং ডাজ not এর ব্যবহার নিয়ে আলোচনা করব। ব্যাখ্যায় আছে আমি প্রভাষক রতন আহমেদ। আমরা কখন do not ব্যবহার করি, কখন ডাজ not ব্যবহার করি। সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ করার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি, do not বা ডাজ নটটা। মনে রাখবেন, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজ not বসে, আর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার না হলে do not বা ডোন্ট বসে। এবার আমি কিছু বাংলা এবং তাকে ইংরেজি করার কৌশল নিয়ে আলোচনা করব। যেমন, আমি চা খাই না, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এটার ইংরেজিটা কি হবে? I don't take tea. সে চা খায় না, He doesn't take tea. যেহেতু সে থার্ড পারসন সিঙ্গুলার, এজন্য ডাজন্ট হলো। আমরা ক্রিকেট পছন্দ করি না, We don't like cricket. Say cricket পছন্দ করে না, He doesn't like cricket. তমা চা পছন্দ করে না, Toma doesn't like tea. সে সংবাদপত্র পড়ে না, He doesn't read newspaper. যেহেতু হি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ডাজন্ট হলো। আচ্ছা, এবার আলোচনা করব ইউ দিয়ে। তুমি চা পছন্দ করো না, You don't like tea. তুমি ক্রিকেট পছন্দ করো না, You don't like cricket. তারা এখানে আসে না, They don't come here. আমি এতক্ষণ যে উদাহরণগুলো বললাম, এগুলো সবই কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যার কারণে আমরা এই নেগেটিভ করার ক্ষেত্রে সাবজেক্ট প্লাস do not বা ডাজ not দিয়েছি, প্লাস মেইন ক্রিয়া দিয়েছি। যেমন, রিমেল স্কুলে যায় না, Rimel doesn't go to school. সে স্কুলে যায় না, He doesn't go to school. আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।